ফ্রান্সের কান উৎসবে বেটার ওয়ার্ল্ড ফান্ড থেকে চলচ্চিত্র ও টেলিভিশনের শ্রেষ্ঠত্বের জন্য দেওয়া হয় বিশেষ সম্মাননা। এবারে বিশেষ সম্মাননা পেলেন মার্কিন অভিনেতা কেভিন স্পেসি। কার্লটন হোটেলে আয়োজিত এক নৈশভোজে এই পুরস্কারটি প্রদান করা হয় তাকে। পুরস্কার গ্রহণের সময় বেশ আবেগ আপ্লুত হয়ে ওঠেন এই অভিনেতা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কেভিন স্পেসির শৈল্পিক প্রতিভার পাশাপাশি এক দশকেরও বেশি সময় ধরে সিনেমা ও শিল্পকলায় তার অসামান্য অবদানের জন্য বেটার ওয়ার্ল্ড ফান্ডের পক্ষ থেকে বিশেষ সম্মাননায় ভূষিত করা হয় তাকে, যেটির নাম এনগেজমেন্ট অ্যাওয়ার্ড। পুরস্কার গ্রহণকালে হৃদয়স্পর্শী এক বক্তব্য দেন তিনি।
Since being here tonight is very personal to me, I would
better ওয়ার্ল্ডের সভাপতি ম্যানুয়েল কোলাস দেলা রোচোর হাত থেকে সম্মাননা গ্রহণ করেন স্পেসি। পুরস্কার প্রদানকালে রোচো বলেন, স্পেসি একজন অসাধারণ শিল্পী, শিল্প ও সংস্কৃতিতে তার প্রভাব অনেক।
like to congratulate Manuel for the decision to invite me here tonight to accept this award.
আমি প্রথমেই বেটার ওয়ার্ল্ড ফান্ডের প্রতিষ্ঠাতা ম্যানুয়েলকে ধন্যবাদ জানাতে চাই। বিশ্বজুড়ে ভালো কাজ করার উপর গুরুত্ব দেয়া একটি প্রতিষ্ঠানের নাম এ বেটার ওয়ার্ল্ড।
I mean, who would have ever thought that honoring someone who has been exonerated in every single courtroom he's ever walked into would be thought of as a brave idea?
তারা কেবল নামেই ভালো কাজ করছে না, তারা প্রমাণ করল যে তারা যে কোনো ভালো কাজ করার ঝুঁকি নিতেও ইচ্ছুক।
কানের মঞ্চে অস্কার জয়ী অভিনেতার উপস্থিতি খুব গুরুত্ব বহন করে। 2023 সালে যৌন নির্যাতনের অভিযোগ থেকে খালাস পাওয়ার পর জনসাধারণের সামনে তার প্রত্যাবর্তন এক বিশেষ ইঙ্গিত দিচ্ছে।
I want to talk about my friend Evan Lowenstein, who's sitting right there.
যৌন নির্যাতনের জন্য দায়ী এক ব্যক্তিকে সম্মান জানানো একটি সাহসী পদক্ষেপ।
Evan, why don't you just stand up so people can know who I'm talking about? Not for long, you just stand up.
বন্ধুরা জীবনের অপরিহার্য একটি অংশ।
And also his wonderful wife, Lucinda, who's next to him.
আমাদের জীবনের যে কোনো মুহূর্তে আমরা তাদের সাহায্য পাই। আমার বন্ধু ইভানের প্রতি আমি কৃতজ্ঞ।
He's not just my friend, he's my best friend.
সে শুধু আমার বন্ধুই নয়, আমার ম্যানেজারও। আমার আরেক বন্ধু এলটন জনের কথা না বললেই নয়।
He's also my manager.
তার প্রেরণাতেই আমি আজ এখানে দাঁড়িয়ে আছি।
And he just produced one of the most exciting
কান উৎসবে স্পেসির আগমন হয় তার অভিনীত সিনেমা the awakening এর জন্য। অনেকটা আকস্মিকভাবেই এই পুরস্কার পান তিনি। প্রায় 5 ঘন্টা ধরে চলা অনুষ্ঠান ও নৈশভোজে অংশ নেন Spacey. Anas Imran, Showbiz Tonight.